ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের আগামীকাল অর্থাৎ সতেরোই নভেম্বর, আঠারোই নভেম্বর এবং উনিশে নভেম্বর আগামী তিন দিনের মধ্যে আপনাদের জীবনে বারোটি অত্যন্ত বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। কারণ এই সময়কালে চন্দ্রদেবের বিশেষ গোচর পরিবর্তনের প্রভাব এবং অন্যান্য গ্রহ যেমন সূর্যের গোচর পরিবর্তন, বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তনের প্রভাব, মঙ্গলের পরিবর্তনের প্রভাব কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো দেবে আপনাদের কর্মের স্থানে অর্থাৎ কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির ক্ষেত্রে, পরিবারের জায়গায়, আপনার মেন্টাল হেলথ, আর্থিক ক্ষেত্রে, ব্যবসার জায়গায়, কর্মজীবনে, রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক জায়গায়, মান সম্মানের ক্ষেত্রে, কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং প্রভাব লক্ষ্য করা যাবে। কারোর জীবনে অত্যন্ত ভালো পরিবর্তন দিয়ে যাবে, কারোর ক্ষেত্রে কিছুটা সতর্কতাও থাকবে। তো সবটা নিয়ে আলোচনা, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ধনুরাশির জাতক জাতিকারা। আপনি যদি অবশ্যই ধনুরাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে এখনই একটা লাইক করে কমেন্ট করুন ওম নমঃ শিবায় অথবা রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে আপনারা লাভবান হতে পারবেন, কোন জায়গায় সতর্ক থাকবেন, সবটা। আগামী তিন দিন অত্যন্ত ভাইটাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। চন্দ্র আপনার রাশি সাপেক্ষে ঠিক দশম ঘরে এবং একাদশ ঘরে গোচর করবে আগামী তিন দিনের মধ্যে। তো দশম ঘরে যখন গোচর করবে সে অনুপাতে আপনার কর্মক্ষেত্রে সর্বপ্রথমতের গুরুত্বপূর্ণ প্রভাবটা আপনারা অলরেডি লক্ষ্য করছেন বা করবেন। কর্মের জায়গায় কোনো পরিবর্তন হতে পারে। কর্মক্ষেত্রে যে পরিবর্তন আপনারা বহুদিন অপেক্ষায় ছিলেন সেই অপেক্ষার অবসান ঘটবে এবং আপনি আপনার অপেক্ষার অবসান ঘটিয়ে কিছু না কিছু প্রাপ্তি করতে চলেছেন বা সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করবেন। যারা কর্মের জায়গায় বহুদিন ধরে চেষ্টা করছেন, কোনো কাজকর্মের জন্য যোগাযোগ করছেন, অনেকদিন ধরে বেকারত্বের মধ্যে রয়েছেন, কোনোভাবে আপনি ইনকাম সোর্স তৈরি করতে পারেননি বা পারছিলেন না, তো সেই জায়গায় কিন্তু আপনাদের ইনকামের জায়গাটা তৈরি হবে। আপনার অল্প চেষ্টা আপনাকে একটা বড় রাস্তা খুলে দিতে পারে, তাই অবশ্যই আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। Share market, trading, mutual fund, S I P এই ধরনের সেক্টরে আপনারা যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন সেখানে আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। শেয়ার মার্কেটে যারা ব্যবসা করেন, মানে ইনভেস্টমেন্ট করেন, প্রতিনিয়ত ট্রেডিং করে থাকেন বা সেদিকে যাওয়ার মনোভাবনা রয়েছে, তাহলে বলবো একটুখানি সতর্কই থাকতে। কোনো রকম তাড়াহুড়ো করবেন না, যে যা কাজ করছেন একটু ধীরে সুস্থে বুঝে শুনে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেটাই আপনাদের জন্য সবথেকে বড় এবং ভালো কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। প্রমোটারি ব্যবসা আপনাকে সফলতা দিতে পারে। প্রমোটারি বিজনেস আপনার জন্য বড় উন্নতি দিতে চলেছে। পারিবারিক কোনো ব্যবসা থাকলে সেটা আপনাদের খুব ভালো রেজাল্ট দিতে পারে বা সেই জায়গা থেকে আপনারা খুব ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। সেখানে কিন্তু একটা সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাচ্ছে। পুরনো বহুদিনের ব্যবসা ওটা পুনরায় আবারও চালু হতে পারে এবং সেখান থেকে আপনি একটা ভালো রকমের অর্থপ্রাপ্তি বা রিটার্ন পেতে পারেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন শেয়ার মার্কেট বা অন্য কোনো সেক্টরে, আপনারা অবশ্যই সেখানেও গুরুত্ব রাখতে পারেন। প্রমোটারি বিজনেস আপনাকে খুব ভালো এবং খুবই গুরুত্বপূর্ণ রেজাল্ট দিতে পারে, তাই মাথায় রাখবেন। এছাড়া যারা মায়ের স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তায় ছিলেন তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তন থাকবে। মাকে নিয়ে ভাবনা চিন্তায় অবশ্যই থাকবে, তবে সেখানেও একটা উন্নতি আশা করা যায়। যদি জন্মছকে চন্দ্র খারাপ হয় তাহলে একটুখানি আপনাকে চিন্তা দিতে পারে, তবে একটুখানি খেয়াল রাখবেন, বেশি চিন্তার কোনো কারণ নেই। ওভারঅল সময়কাল অনেকটা বেটারই থাকবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে আগামী তিন দিনের মধ্যে। আপনারা যারা কনস্ট্রাকশনের কাজ শুরু করতে চাইছিলেন তাদের সেই ধরনের কাজ শুরু হতে পারে, সেখানে কিন্তু সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আটকে থাকা বহুদিনের কাজ ওটা কিন্তু কন্টিনিউ হতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে কোনো পারিপার্শ্বিক সমস্যায় ছিলেন সেই সমস্যাটা আপনাদের দূর হবে। আইনি জটিলতার জায়গাটা কিন্তু অনেকখানি কমবে। যদি কোনো সমস্যা ছিল অলরেডি, সে জায়গা থেকে কিন্তু আপনি অনেকটা রেহাই পেতে পারেন, সম্ভাবনা সেখানে রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের প্রাপ্য রেজাল্টটুকু পাচ্ছেন না, সেই পরিশ্রমের ফলটা কিন্তু আগামী তিন দিনের মধ্যে পেতে চলেছেন বা সেই জায়গাটা আপনাদের জন্য খুবই প্রশস্ত হচ্ছে, খুবই ভালো ফল আপনি কিন্তু পেতে পারবেন। সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর আসতে পারে, সন্তানের জায়গা দিয়ে কোনো রকম সুখবর বা শুভ পরিবর্তন হতে পারে। কারো প্রেম সম্পর্কের জায়গাতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ সময় থাকতে চলেছে। আগামী তিন দিনের মধ্যে আপনাদের পুরনো প্রেম ফিরে আসতে পারে কিংবা কারোর জীবনে নতুন প্রেম হতে পারে, সেরকম কিছু বেশ শুভ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন।
যারা ব্যবসাপাতি বহুদিন ধরে করবেন করবেন প্ল্যান করছেন কিন্তু হচ্ছে না, তো সেটা শুরু করে দিতে পারেন। মানসিক চাপ অনেকখানি কমবে, অনেকটা স্বস্তিপূর্ণ ভাব আপনি কিন্তু ফিরে পাবেন। সামাজিক ক্ষেত্রে, রাজনীতির জায়গায়, সোসাইটিতে আপনার ভালো সুনাম বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেখানে আপনার বেশ ভালো নাম যশ হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। বিদেশে যারা যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, তো সেখানে আপনারা অবশ্যই যেতে পারেন বা ঘুরে আসতে পারেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। আপনি আপনার খরচপাতি একেবারেই লিমিটেড করবেন, সেটা কিন্তু খুবই জরুরি রয়েছে। খরচটা একটুখানি আপনাকে কম করতে হবে, একটু হিসাবে চলতে হবে আর কি। খরচ কম করা মানে একটু হিসাবে চললেই হবে। পড়াশোনার জায়গায় আপনাদের জন্য সময় সুযোগ খুবই ভালো থাকবে। পড়াশোনায় ভালো কিছু করে দেখানোর বা ভালো জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা আপনাকে সফল দোরগোড়ায় যেতে নিয়ে যেতে পারে। কারো চাকরির জায়গায় সুখবর দিতে পারে, কোনো ইন্টারভিউ ক্ষেত্রে সুফল আসতে পারে, কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, যদি কোনো পরীক্ষা রয়েছে আগামী তিন দিনের মধ্যে, সেটাও কিন্তু আপনাদের জন্য খুব ভালো ফলদায়ী হতে পারে। তবে একটা বিষয় বলবো, আপনারা একটুখানি খেয়ালই রাখুন, সেটা হচ্ছে আপনার সাপেক্ষে মঙ্গল, বুধ এবং সূর্য দ্বাদশ ঘরে থাকবে। তো ওভারঅল আপনি একটু আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। আপনার স্বাস্থ্যহানি হতে পারে, এমনকি ছোটোখাটো ইনজুরি হতে পারে, তাই অবশ্যই এটা ধ্যান রাখার চেষ্টা করবেন, প্রয়োজন রয়েছে। যখনই আপনারা কোনো লম্বা ট্রাভেল করছেন সেক্ষেত্রেই বলবো আপনারা ধ্যান রাখুন, বা এই সময়কালে আপনারা লম্বা যাত্রা এড়িয়ে চলবেন, তাহলেই অনেকটা বেটার হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, মহাদেবের নাম জপ করুন, অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।